Hello, welcome to my channel Arash Alka. Hi সবাইকে। আমার আজকের এক আমার হচ্ছে বার্থডে, তো আমার বার্থডের ব্লগ দিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। আমার বার্থডের দিন সকালবেলার দিকে, মানে ওই সাড়ে বারোটা নাগাদ আমি গিয়েছিলাম বাজারে। তো সেখান থেকে আমি কিনে নিয়েছিলাম সুন্দর সুন্দর কেক। আর সেখান থেকে কেক টেকগুলো কিনে নেওয়ার পরে অনেকগুলো কেক ছিল এখানে, দারুণ দারুণ ধরনের কেক আছে। আর এই এখান থেকে একটা কেক কিনে নিয়েছিলাম। আর কেকটা কিনে নেওয়ার পরে আমরা ভাবছিলাম যে আরও একটা কেক নেওয়া যায় কি না। তো যাই হোক, আরও একটা কেক নিয়ে নিলাম, দুটো কেক নিয়ে নিলাম। আর তারপরে মা দাম টামগুলো সব দিয়ে দিল। আমার বার্থডের কেক নিচ্ছে আমার মা, আমি কেক কিনছিলাম কিন্তু আমাকে কিনতে দেয়নি। যাই হোক, তারপরে মা কেক কিনে নেওয়ার পরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পরে আমরা সোজা গেলাম হচ্ছে খেলনার দোকানে। তো খেলনা হচ্ছে আমার বার্থডে, কিন্তু খেলনা নেবে আমার ছেলে, তো সেই জন্য ওরই জন্য একটা খেলনা নেওয়ার জন্য গেলাম। আমাদের এখানে সবথেকে বড় খেলনার দোকান উৎসবে। বারুইপুরের আশেপাশে মোটামুটি যারা এখানে থাকো তারা সবাই জানো যে উৎসবের নামটা কীরকম, কতটা মানে ভালো ভালো সব কিছু পাওয়া যায়, মোটামুটি দামটাও মোটামুটি ঠিকঠাকই নেয়। তো যাই হোক, এখানে গেলাম খেলনা কিনতে। তো খেলনা কেনার সময় দেখো এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের খেলনা আছে। তো ও নিয়েছিল একটা রিমোট কন্ট্রোল খেলনা। তো এই খেলনাটা নেওয়ার পরে বাড়িতে এসে তিন চারবার চালানোর পরেই খেলনাটা পুরো নষ্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। খুব মানে মনটা এতটাই খারাপ কি বলবো, বলার নেই আর কোনো। তারপরে দেখো অনেকক্ষণ ধরে দেখাদেখির পরে একটা বড় খেলনা পেয়েছি, সেটাও নিচ্ছিলাম। তো সেটা ওর মানে মনোপুত হলো না। তারপরে অন্য একজন এসে ওই খেলনাটা নিচ্ছিল। তো তারপর দেখে আমি বললাম যে এটাই নেওয়া হোক। তো যাই হোক, মোটামুটি সেটা নেওয়া হলো। নিয়ে তো আরাস খুব খুশি, হ্যাপি হয়ে গেল। তারপর এটাও নিতে চাইছিলো, আমি আর দিইনি বলে তারপরে এলাম বাড়িতে। তারপরে আস্তে আস্তে আরও এটা সেটা দু একটা জিনিস কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে তারপরে এলাম বাড়িতে। তো দেখো এখানে বা আরাস মানে খেলনা পেয়ে তো খুব হ্যাপি। ও মানে মোটামুটি যদি দোকানটাই পুরো কিনে নেওয়া যেত মনে হয় কিনেই নিত। তো যাই হোক, মোটামুটি আরাস পেয়ে গেছে খেলনা। এবার আমরা বাড়ির দিকে আসছি। তো বাড়িতে এসেছি, এসে সেরকমভাবে মন খারাপ ছিল, তার কারণ কেউ নেই বাড়িতে শুধু। তারপরে হাজব্যান্ড আসার পরে আমরা কেকটাকে ভাবলাম এবার কাটি। তো মা সুন্দর করে আমার জন্য বানিয়েছিল পায়েস, তো সেটার আর ভিডিও আমার করা হয়নি। তো যাই হোক, কেকটাকে মোটামুটি এবার হচ্ছে কাটছি। আর কাটাকাটির পরে আমরা খেয়ে নিয়েছিলাম। আর তারপরে খেয়েছিলাম তন্দুর একটা খেয়েছিলাম। তো যাই হোক, কেক কেটে নিয়েছি। আর কেক কাটার সময় আমি কোনো ভিডিও বানাইনি, আমার ছেলে এরকমভাবে বানিয়ে দিয়েছে, সেরকম ভালো বানাতেও পারিনি, শুধু কেকের দিকে মানে এ করেছিল। যাই হোক, এখানে দেখো কেক কাটা মোটামুটি আমার কমপ্লিট। আর কেক কেটে নিয়ে খেয়েও ফেলেছি। খেয়ে টেয়ে নিয়ে তারপরে এবার আমরা মানে ডিনারটাও সারবো। তো দেখো আমি এখানে কে কে ছিলাম, দেখো আমরা এই কজন, আমরা আর কেউ নেই, আর আমি ছিলাম। আর তো আজকের জন্য এইটুকু, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।